আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সব সময় আপনারার লাগি চমক রাখার চেষ্টা করি, ব্যতিক্রম কিছু, ডিফারেন্ট কিছু, সমাজো ঘটের নানা কিছু, সমাজো যেটা করার দরকার এরকম কিছু, বা সমাজো যেটা করা অর না এইরকম কিছু আমরা আপনারার সামনে তুলিয়া ধরি। আজকে এইরকম ব্যতিক্রম দুইটা, ব্যতিক্রম একটা বিষয় আপনারার সামনে তুলিয়া ধরমু। এটা হইল যে বাংলাদেশের দুইজন সিংহ পুরুষ লইয়া আইছি আমরা, দুইজন বাংলাদেশের দুইজন তারকা খেলোয়াড়, ব্যাডমিন্টন তারকা দুইজন। একজন হইলে গিয়ারি গৌরব সিং, আরেকজন হইলে গিয়ারি বাঙাল সিং, দুইজন। তো তারা ন্যাশনাল এই ব্যাডমিন্টন টুর্নামেন্টও তারা ফার্স্ট এবং সেকেন্ড হইছেন। আমরা প্রথমেও পরিচয় হইমু গৌরব সিংয়ের সাথে।
আমার নাম গৌরব সিং, আমি বাংলাদেশ নাম্বার 1 প্লেয়ার।
আবার কাট। এবার আপনার নামটা আপনি বলেন।
আমার নাম গৌরব সিংহ, আমি বাংলাদেশ নাম্বার 1 প্লেয়ার।
বাংলাদেশ ব্যাডমিন্টনের নাম্বার 1 প্লেয়ার গৌরব সিংহ, আমরার গৌরব, আমরার সিংহ, আমরার অহংকার এই গৌরব সিংহ। আজকে যদি আমরা অন্য কোনো টিমর, অন্য কোনো খেলার, যা প্রচলিত অনেক খেলা আছে, এরকম কোনো মানুষরে আমরা আনতাম আর কোনো অনুষ্ঠান করা হইতো, তাইলে দেখলাম কত রকমের কত স্পন্সর, কত কিচ্ছু। বাঙালি যেবায় যায় একলগে সব গিয়া উমড়ি খাইয়া পড়ে, বাঙালি যেদিকে চায় সব একলগে হুমড়ি খাইয়া পড়ে। কিন্তু এইরকম তারকা অকল আজকে আমরার সামনে আছেন, তার কাছ থেকে আমরা অনেক সুখ দুঃখর কথা আমরা শুনছি আন্তরিকভাবে। কারণ এই প্লেয়ারগুলারে যদি সাপোর্ট দেওয়া হইতো, আপনি চিন্তা করে দেখুকা যে সিলেট বাংলাদেশের 1 নম্বর খেলোয়াড় অকল ব্যাডমিন্টনও আছইন, এটা কিন্তু কতজনে আমরা জানি, কতজনে তারার খবর রাখি, কতজনে আমরা তারারে দেখি, কতজনে আমরা সাপোর্ট দেই বা কোনো ধরনের সহযোগিতা স্পন্সর করি। কিন্তু আজকে যদি অন্য খেলার আমি নাম কইরাম না, অন্য কোনো খেলার কোনো যদি প্লেয়ার হুনা যাইতো যে রুজবিট বা ওই যে হোটেল কিতা ইনো উঠছে, এটা দেখলা মানে 200 পুলিশ দিয়া এরারে আটকানি সম্ভব না, খালি চায় কতটা করলো না। কিন্তু এইরকম তারকা অকলরে আমরা তারার সামনে কওয়া আসলে আমার কষ্ট লাগে। এইরকম তারকা অকলরে আমরা সাপোর্ট দেই না। আজকে আমরা যেবায় লোক দেই শুধুমাত্র একবায় দেই, পৃথিবীর অন্যান্য দেশও প্রতিটা হয়। এবং আরেকটা কথা, যারা সাপোর্ট দিরা, আজকে আমি আসলে খেলার যে কম বুঝি, কিন্তু আমি সাপোর্ট দেওয়াটা খুব বেশি ভালা পাই। বিপ্লব ভাই যখন কইছেন যে আমরার খেলা গ্রিন বাংলার টিম একটা দেওয়া হইছে, ব্যাডমিন্টন টিমও, জালাল নাহার ব্যাডমিন্টন টুর্নামেন্টও, তো আমরা একের পর এক খেলাত আমরা জিতরাম, আর বিপ্লব ভাই এই খেলার টিম ম্যানেজার, তো তাইন একের পর এক খেলা জিতে আর একের পর টিমর এই খেলোয়াড় বদলাইন। তো আমি জিকাইলাম বদলানির কারণটা কিতা বা যে কারণটা কিতা বা অনেক ব্যয়ের বিষয় আছে। তো তাইন বারবার কইরা যে এই খেলারে যে ভালোবাসা আমার দেখে খুব ভালো লাগছে, যে এই যে শিল্প, এই যে তারারে সাপোর্ট দিরা খেলোয়াড় অকলরে, এটা তো একটা বিশাল একটা, এই আমি মনে করবো একটা ভালোবাসা দেখানি। তারারে আমরা দেখার সুযোগ হইছে, তারার সাথে কথা কওয়ার সুযোগ হইছে। আমরা আজকে পরিচয় হইমু আরেকজন খেলোয়াড়ের সাথে, তাইন 2 নাম্বার আছইন, তাইন ইলা এই নামটা কইলেন?
mangalsingh.
বাঙ্গাল সিং।
আমরা আরো জনের সাথে পরিচয় হইমু। তাই হইলা বাঙ্গাল সিং।
মাঙ্গাল।
মাঙ্গাল, হ্যাঁ, সরি। আমরা আরো জন সে ইয়ের সাথে, খেলোয়াড়ের সাথে পরিচিত হইমু, mangalsingh, আরো জন সিংহ পুরুষ, বাংলাদেশের গৌরব।
mangalsingh, আমি ব্যাডমিন্টন নাম্বার 2 প্লেয়ার বাংলাদেশে।
বাংলাদেশি।
কত সাল?
এই সাল।
2018।
2019 না,
Recent, recent.
Recent, recent. এই বর্তমান এই স্টার বাংলাদেশের সেকেন্ড প্লেয়ার। চিন্তা করানি কত বড় মানুষ আছেন, কিন্তু আমরা কোনো খবর রাখি না। কিন্তু আমি তো আসলে কইলাম যে যারা যারা ব্যাডমিন্টন খেলবা বা বিভিন্ন খেলা, ব্যাডমিন্টন আছে, ভলিবল আছে, ফুটবল আছে, প্রতিটা খেলা ক্রিকেটের পাশাপাশি ক্রিকেটরে আমরা যতটা গুরুত্ব দেই, আমি সোজা কইরাম, ক্রিকেটরে আমরা যতটা গুরুত্ব দেই অন্যান্য সব খেলারে আমরা ততটা গুরুত্ব দিমু। ক্রিকেটরে যতক্ষণ সাপোর্ট দেই, স্পন্সর করি, মূল্যায়ন করি, ঠিক ততটা আমরা অন্য খেলারে সাপোর্ট দিমু। শুধু ক্রিকেটে উত্তেজনা থাকে না, আমরা নিজে খেলা দেখছি যে ব্যাডমিন্টনও কতটা উত্তেজনা বিরাজ করে, কতটা শৈল্পিক খেলা এই ব্যাডমিন্টন খেলা বা ফুটবল খেলা, প্রতিটা খেলারে আমরা সাপোর্ট দেওয়ার দরকার। আমরা একটু কথা শুনবো যে gaurabsingh এর কাছ থেকে যে মানে কতখান সাপোর্ট পাওয়া হয় খেলার ব্যাপারে।
খেলার ব্যাপারে অনেক কম সাপোর্ট পাই আমরা, যেমন মানুষে চিনে না, মানে পাবলিসিটি কম, প্লাস আমরা যে চ্যাম্পিয়ন হয়েছি ওগু যদি ক্রিকেট হইতো তে মানুষে গেল না, ও পাবলিসিটিটা আমরা পাইছি না, চাইলাম যে ওলান হইতাম। প্লাস একটা খেলার যদি যখন আমরা অ্যাচিভমেন্ট করি তখন ডিস্ট্রিক্ট বা বাংলাদেশ ন্যাশনাল টিম থেকে কোনো আমরা কোনটাও সাপোর্ট করা হয় না। যেমন আমরা রিসেন্টলি নেপালে গিয়া নাম্বার 3 ব্রোঞ্জ হয়েছি, আর রিসেন্টলি বাংলাদেশ ইন্টারন্যাশনালও আমরা চ্যাম্পিয়ন হয়েছি ডাবলস, বাংলাদেশ ইন্টারন্যাশনাল, যেটা জুনিয়র ইন্টারন্যাশনাল হয়। প্লাস বাংলাদেশের র্যাঙ্কিংও আমরা 47 আইছি ওয়ার্ল্ড র্যাঙ্কিংও, আমি 47 হ্যাঁ 52। সো এটা আমরা লাগি বহুত achievement. Plus this is the first time বাংলাদেশও ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ভিতরে 100-এর ভিতরে আইছি। তো আমরা কোনো সাপোর্ট পাই না স্টিল, প্লাস সরকারে কোনো হয় না, ডিস্ট্রিক্ট তো আরও খারাপ। তো আমরা চাই আরও সাপোর্ট পাইতাম মানুষ থাকি, এটাই আমার আশা।
আমরা ব্যক্তিগত পক্ষ থেকে, গ্রিন বাংলার পক্ষ থেকে তারা স্যালুট করি। আমরা সর্বোচ্চ, আমরা মন খুলিয়া কিতা করলে আমরা খুশি হইলাম, মানে আমার ব্যক্তিগত অনুভূতি হইলাম যে এতখান জানে খর যে তারা এতখান সাপোর্ট দিতাম, কিন্তু আমরা তো অত সাধ্য নাই। আজকে তার নিজের দুঃখ শুনলা যে কি পরিমাণর একবারে আমরা দেখি যে অন্যান্য খেলার প্লেয়ার হলে এড করাইতে করাইতে একবারে বদনারও এড করানি হয়, এরপরেও তারারে মানে সাপোর্ট দেওয়া বন্ধ হয় না। কিন্তু এইরকম এই গর্ব বাংলাদেশের, তারারে যদি বিভিন্ন লাখান সাপোর্ট দেওয়া হইতো, সাপোর্ট দিতে আজকে তারা অনেক খুশি থাকতা। বাংলাদেশের গৌরব সারা বিশ্বের কাছে তারা বাংলাদেশে পরিচিত করা খেলার মাধ্যমে। রিসেন্টলি নেপাল গেছেন, অন্যান্য দেশে গেছেন, কিন্তু অন্য দেশের মানুষ যদি আমরা অন্য খেলা, এই ক্রিকেট আছে, অন্য খেলা যদি খেলোয়াড় যদি আজকে বিদেশ যাইতা তাইলে বিমানবন্দর দেখেন যে কত লাখান গাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত সাংবাদিক হল থাকেন লাইনও যে এই নিয়ে আটরা হেইন চাইরা কুম্বা হেইন টাটা দিরা সাইন, কিন্তু তারাও তো সেম খেলোয়াড়, তারার প্রতি খেনে সাপোর্ট নাই। আমার আসলে দুঃখ থেকে অত বেশি মাথা যে তারারে আপনারা সাপোর্ট দিবা, তারাও কিন্তু সেম খেলোয়াড়, তারারে আপনারা অবশ্যই সাপোর্ট দিবা। আর কিছু খবর আছে নি ঘরে?
জি না, আরেকটা কথা হইলো, যখন আমরা রাস্তাঘাটও বাইক চালায় যাই, তখন পুলিশে আটকায়, তখন যদি আমরা কই যে আমরা ন্যাশনাল টিমের প্লেয়ার, তখন তারা কয় কোন ন্যাশনাল টিম, ইগনোর করে আমরা। ও জিনিসটা খারাপ লাগে। প্লাস যখন আমরা এয়ারপোর্টে যাই, আমরা লাগি ইমিগ্রেশন লাগি 10 ঘন্টা ওয়েট করা লাগে। আমরা যে সময় বাইরে যাই তখন আমরা একটু প্লাস ভিআইপি সাপোর্ট দিত যে আমরা আরামসে যেতাম, অন্য মানুষের নন পাবলিকও লাগান যেন না থাকে, ও আশাটা আমি চাই।
হ্যাঁ, আর ওটা দেখে মনে হয়ে গেল যে অন্যান্য খেলার কোনো প্লেয়ার যদি মসজিদও যায় পুলিশে লইয়া যায়, কিন্তু তারা বাইসাইকেল খান্তা হোক আর সাইকেল খান্তা আটকাইয়া পুলিশে পরিচয় দিলে কয় কি তার ইন্টারন্যাশনাল। চিন্তা করুক, আমরা কইলাম না নি, যে যেবায় যায় ও হবায় সব, এবায় সব। এখন যদি এই মানুষটা তারা দুঃখ দেখোকা, ইমিগ্রেশনও তারা ইন্টারন্যাশনাল সাপোর্ট দেয় না, আর অথচ International player.
অত international player তারা।
আসলে আমি আবেগপ্রাণ, আসলে দুঃখ লাগে যে এইরকম মানুষগুলারে যদি সাপোর্ট না দেয়, আসলে বাংলাদেশ সমৃদ্ধ হইতে হইলে একটা দেশ, একটা মানুষ বা একটা গোষ্ঠী, জাতি সমৃদ্ধ হইতে হইলে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গারে, প্রতিটা মানুষের সম্মান এবং শ্রদ্ধাবোধ দেখাইতে হইব, ভালোবাসতে হইব। আমরা আশা করবো আগামীতে এই মানুষগুলোরে লইয়া আপনারাও ভালোবাসবা। সাংবাদিকদের কাছে আমরা অনুরোধ, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন, আমরা অনেক কিছু করিয়া দেখাইনো। আপনারা যদি ক্রিকেটের পাশাপাশি এই প্রতিভাবান মানুষগুলোরে ব্যাডমিন্টন খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, আরও ভলিবল অনেক খেলোয়াড় আছেন, তারা যদি আপনারা সাপোর্ট দেন তাহলে আপনারাও দেশে আরও আগে আনার ব্যাপারে আপনারাও ভূমিকা রাখলা, তারা সাপোর্ট দিবা। ধন্যবাদ। আর আগামীতে আমরা যে গ্রিন বাংলায় যে টিম ছাড়ছে এই সম্বন্ধে বিস্তারিত আমরা princebiplab এসে কথাবার্তা কইবা। তাই
ধন্যবাদ জানাই যারা ভিডিও দেখবা, যেখান থেকে দেখবা। আগামী 28 তারিখ রাত 9 ঘটিকার সময় গ্রিন বাংলা বনাম আমরা ওয়েস্ট ওয়ার্ল্ড মার্কেটের কর্তৃপক্ষের সাথে ফাইনাল ম্যাচ। আপনারা আশেপাশে যারা থাকবা সবাই আইবা। আর আমি আসলে অনেক কিছু কইতাম আসলাম, তারা যে দুইটা ভাই, আমি আসলে খেলাধুলা বালা পাই, ক্রিকেটও বালা পাই, ব্যাডমিন্টন বালা পাই, কিন্তু ওয়েস্ট ওয়ার্ল্ড মার্কেটও খেলা দেওয়ার বাদে একটা গ্রিন বাংলা একটা টিম দেওয়ার বাদে বেশি আবেগ প্রাণ হয়ে গেছি, বেশি সময় দিছি। আর আসলে সময় যে কোনো জিনিসের সময় দিলে ফল মিলে, আর ওই সময় ফল দেওয়ার কারণে আজকে আমরা সেমিফাইনাল ম্যাচ খেলছি। সেমিফাইনাল ম্যাচ খেলার পরে আমরা উইন হয়েছি, আমরা ফাইনাল খেলবো। আশা রাখি আমরা এই দুই ভাইও আমরা ফাইনাল ম্যাচ খেলবা, আপনারা সুন্দর একটা ম্যাচ দেখতে পারবা। আর তারা এই পর্যায়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে আওয়ার ক্ষেত্রে যদিও আমরা বাংলাদেশও এই পর্যায়ে সাপোর্টটা কম মিলে, তারপরেও কোনো না কোনোভাবে তারা একটা সাপোর্ট পাইছেন, পাওয়ার বিদায় তারা ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে পারছেন, খেললা। বাংলাদেশে রিসেন্ট মানে তারা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, নেপাল আর অন্যান্য দেশে খেলছেন। আমি ধন্যবাদ জানাই তারার পিছনে যে বা যারা মানে সহযোগিতা করছেন, কাজ করছেন, তারা এই পর্যায়ে আনার লাগে তারা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং জেলা আপনারা বিগত দিয়ে সাপোর্ট দিয়া গেছইন, আগামীতে তারারে সেম ওলা সাপোর্ট দিবা, দিলে আমরা সিলেটের নাম, বাংলাদেশের নাম, সারা বাংলাদেশে যাতে, মানে আমি দেখছি র‍্যাঙ্কিংটা, তারার নাম শোনা বাদে র‍্যাঙ্কিংও আমি ঢুকিয়া দেখছি, তারা আগে যে র‍্যাঙ্কিংগুলা করছে আমি ঠিক নামও পাইছি। আর শেষ কথা যেখান, মানে তারার লাগি বেশি করি দোয়া করবা, সাপোর্ট করবা, সাপোর্ট দিবা। আর ধন্যবাদ জানাই আগামীতে 28 তারিখ খেলা যারা দাঁড়া আছেন, এরা ইয়া খেলা দেখবা।
আমরা সুন্দর কথা শুনলাম যে সাপোর্ট দিরা, অবশ্যই তারা সাপোর্ট পাইরা, কিন্তু পর্যাপ্ত নায়, যেটা অন্যরা পাওয়া, মানে খালি দামান্দরে খালি মায়া করলে অইতো নায়, দামান্দর লগে যারা যাইবা তারারও মায়া করতে অইবো। আমরা অখান বুঝাইতাম চাইছি যে সাপোর্ট আরো বাড়তো, তারারে আরো সহযোগিতা বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন কোম্পানি তারা যদি স্পন্সর করেন, তারা আরো ভালা খেলবা। আমরা ধন্যবাদ জানাই গ্রিন বাংলার পক্ষ থাকি। আমরা এর আগে আমরা বিভিন্ন ভিডিওত কইছিলাম যে আমরা শুধু নাটক করতাম নায়, আমরা সমাজের প্রতিটা শ্রেণীর মানুষর বিভিন্ন প্রতিভা, বিভিন্ন কাজ আমরা তুলিয়া ধরমু জাতির সামনে। আজকে আমরা তারারে আমরা সাপোর্ট, আমরা ভালোবাসা দেখাইরাম, তারারে আমরা খেলাত আনিয়া, আমরা যে টিম ছাড়ছি গ্রিন বাংলায়, আমরা খেলাত আনিয়া তারারে আমরা ভালোবাসা দেখাইরাম। আমরা সামান্য চেষ্টা করছি যে তারারে একটু সম্মান দিতাম। আপনারাও অবশ্যই অবশ্যই কোনো না কোনোভাবে এই মহান, এই বীর, তারাও কিন্তু এই দেশর লাগি, এই গৌরব বইয়া আনার লাগি তারা যে যুদ্ধ কররা, অবশ্যই আপনারা এই যুদ্ধত অংশীদার অইবা, সাপোর্ট দিবা। সর্বশেষ আমরার চ্যানেলটারে সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং তারার লাগি বেশি বেশি দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ব্যাডমিন্টনেরও জয় হোক সব খেলার পাশাপাশি।